তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর দিনাজপুর। হাই, কি করছো? এই তো বসে তোমাদের সঙ্গে গল্প। দিদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর দিনাজপুর, ইন্ডিয়াতে। তুমি বিকালে এসেছে, সবাই একটু চা খেতে বেরিয়েছে।
হ্যালো, বলো।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, সবাই চা খেতে বেরিয়ে গেছে। তবে আমার লাইভে যে যে আসবে তাকেও চা চা খাওয়ানো হবে, চা চা খাওয়ানো হবে কিন্তু।
তেঁতুল তেঁতুল আর কোনো গল্প নাই।
যারা যারা পরে পরে এসছো তারা সবাই লাইক করো।
তেঁতুল তেঁতুল
এবারে কুঞ্জুস আর কিপটা মার্কা সবাই এসছে লাইভে, কেউ হচ্ছে লাইক করছে না।
খাবা নাকি তোমরা সব? ভয় লাগে অনেকগুলো খাবে।
কেন সবাই কুঞ্জুস কুঞ্জুস হয়ে আছো?
হ্যাঁ, খাবো।
সবাই একটু লাইক লাইক করে দাও।
বেল খাবে একদম পাকা বেল, সেই তরতাজা বেল খেয়ে কোথায়?
যারা যারা আগে এসেছে তারা চা খেয়ে যাও, যারা পরে এসেছে তারা বিস্কুট খাও।
হ্যাঁ,
হ্যাঁ দিদি আপনি দীক্ষা নিয়েছেন? হ্যাঁ। তুমি অন্য কারো সম্পত্তি, তাই কেউ কেউ লাইক করতে পারছে না।
গাড়ি আছে সেগুলোই গাড়ি
সোমে তোমার মেয়ের নতুন সেশন শুরু? তোমাদের নতুন সেশন শুরু না মেয়ের?
কতগুলো বাইক কম
হ্যাঁ শুরু হয়ে গেছে।
ও তুমি বলে দিয়েছো।
যারা পাগল তাদেরকে পাগল বানায়, হা হা হা।
তুমি চলে এসো।
কে মহাদেব?
একজনের বিয়ে, একজন অবশ্যই আসে।
সবাই লাইক করো, করো করো করো, লাইক করো।
হ্যাঁ, দিয়ে আসলাম, এখন আবার যাবে।
দক্ষিণে থাকি, দেখা হতে পারতো। হুম, হতে পারতো।
না তাহলে ঠিক আছে, আমি একটু আসলাম, আমি একটু ঘুরে নিই।
বন্ধুগণ কমেন্ট করো। তাথয়ের আজ পরীক্ষা ছিল? হ্যাঁ, সাধারণ জ্ঞান। সোমবারে অঙ্ক, তারপরে ইতিহাস, তারপরে ভূগোল, তারপর শেষ। দুপুরে কি খাওয়া দাওয়া করলে সোমেন? বৌদি দাদা কি বলছে? দাদা বলছে কি তোমরা সবাই তাড়াতাড়ি করে সাপোর্ট করো বৌদিকে, তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, বেশি করে সাপোর্ট করো। আমি এক কাজ করি, তোমার বাড়ির ছাদে মাইক নিয়ে যাচ্ছি, বন্ধুগণ কমেন্ট করো সবাই। হুম, ঠিক আছে। তার থেকে ভালো ছাদে না সোমেন, টোটো একটা ঠিক করি, তারপর টোটোর পিছনে মাইকটা লাগাই, আর হচ্ছে চোঙটা বাইরের দিকে।